আম পাতা জোড়া জোড়া আনছি আমি আম পাইরা, খামো আজকে আম মাখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর বছরের প্রথম ফল দিয়ে আমি বানাচ্ছি আম মাখা। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
এখানে আবার কি করো তুমি?
এইখানে আমি আম মাখা বানাবো, গাছের কাঁচা আম।
তাই?
এই যে দেখছো আমাদের কত বড় বড় আম পড়ে যায় সব, এই জন্য আগে ভাগে পাইরা ভর্তা করে মানে মাখা করে খাবো।
ও যে গাছ থেকে আনছো?
এখানে আম কুচাই নিতেছি, এগুলো একটু পরে মাখা করব, তারপর খাবো সবাই মজা করে, বুঝছেন?
তাই? ও আচ্ছা।
নিচে স্পিনিং টপ দিয়ে আপ ট্রেন্ড গেছে, দেখছো? এটা শিওর শট আপ যাইবে।
হুম।
পিছনে দেখো, পিছনে।
মরিচ কি বেশি দিব আর দিব?
এখনো সেলার প্রেশার আছে, দেখছো নিচে নামাই লেছে।
হুম, দিব আরো তাহলে খাইতে পারবো।
আর কত নামাইবে, এটা প্রফিট হইবেই, কারণ আরবি তো চলতেছে, বিশাল বড় আপ চলতেছে। লাস্ট 8 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড তো প্রফিট। কত হাজার ডলার উঠাবো দেখি, $34,000 গাইস। এটা টান হওয়ার সম্ভাবনা কতটা পেয়েছে?
শাসন দিয়ে একটু তুলে দাও।
রিজেকশন কেন? হ্যালো।
চা খাইতে গেলে তার কেমন আছে? আম্মুরা আমি আগেই আগে আরো কারণ বেশি বেশি আম
করে ফুসকুনি।
না, বহুত লবণ হয়েছে।
কেমন হয়েছে?
অনেক মজা,
টক।
মিষ্টি টক ঝাল সব মিলে মজা।
তো হঠাৎ আজকে আম ভর্তা কেন করলা?
জানো না কেন করছি?
না।
আমাদের গাছের আম সব পড়ে যেতেছে, এজন্য আমি আম দিয়ে একটা রেসিপিও করব। তো আম্মু এই ফাঁকে বললো যে আমাকে একটু আম মাখা করে দিও। তো আম্মুর খাইতে মন চাইছে, তো এই জন্য একটু আম মাখাও করে ফেললাম। বছরের প্রথম আম মাখা, বছরের প্রথম ফল দিয়ে আম মাখা করলাম, মানে আম ফল দিয়ে আম মাখা করলাম। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।